আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ পাক সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ একত্রিশে মে মালয়েশিয়া শ্রম বাজার বন্ধ হওয়ার শেষ দিন, অর্থাৎ আজকের পর থেকে শ্রমিক মালয়েশিয়া আর নেবে না, অর্থাৎ মালয়েশিয়া শ্রমিক নেবে না সাময়িকের জন্য। তো এই খবর শুনে অনেকেই আলহামদুলিল্লাহ বলছেন, অনেকেই খুশি হচ্ছেন, আবার অনেকেই মর্মাহত। বিগত কয়েকদিনে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়ায় কর্মী, বৈদেশিক কর্মী ঢোকে। প্রতিদিন প্রায় পাঁচশো থেকে এক হাজার বৈদেশিক কর্মী মালয়েশিয়ায় আসে কাজের সন্ধানে। তো পাঁচশো থেকে এক হাজার এটা স্বাভাবিক থাকে, কিন্তু বিগত এক সপ্তাহ যাবৎ বাইশে মে থেকে শুরু করে গতকাল অবধি বিশ হাজার শ্রমিক এই এক সপ্তাহে মালয়েশিয়ায় এসেছে। এবং আজকে যেহেতু লাস্ট দিন, আজকে আশা করা যায় আরো বেশি আসবে, এটা স্বাভাবিক। তো এই সুযোগে অনেক বাংলাদেশ সহ বাংলাদেশে বিশেষ করে বিমান টিকিট অনেক দাম তারা বেশি নিচ্ছে, চড়াও হচ্ছে, লাখের ঊর্ধ্বে চলে গিয়েছে। অনেকে বলছে যে বিমানের টিকিট দাম বাড়ার কারণ হলো যে এই যে যাত্রীগুলো তারা নিয়ে আসছে তাদেরকে হয়তো বা খালি যেতে হবে। অনেকে এই ধারণা পোষণ করছে, অনেকে এই কথা বলছে যে তাদেরকে তো খালি যেতে হবে বিমান, তো সুতরাং যে টিকিট ছিল তিরিশ চল্লিশ হাজার তা এখন এক লাখ টাকা। এবং আজকে এই লাস্ট দিন, তবে আজকে লাস্ট দিন হওয়াতে দেখা যায় যে কর্মীগুলো আসার কথা ছিল এই কর্মী প্রায় বিশ থেকে চল্লিশ হাজার কর্মী হয়তো ঢুকতে পারবে না, আশা করা যাচ্ছে। বিভিন্ন পত্রপত্রিকা এবং সংবাদ মাধ্যমগুলোতে যেটা বলছে যে বিশ থেকে চল্লিশ হাজার কর্মী ঢুকতে পারবে না। তবে সেই কর্মীগুলোকে বলি যে টেনশন করার কোনো দরকার নেই। যারা আজকে ঢুকতে পারছে না, আসতে পারছে না আজকে মালয়েশিয়ায়, আপনারা আপনাদের এজেন্ট বা দালালের সাথে কথা বলেন, আপনাদেরকে বিভিন্ন মাধ্যমে ওয়ে তারা মালয়েশিয়া ইমিগ্রেশন পর্যন্ত আসা লাগবে না, আপনাদের বিভিন্ন মাধ্যমে তারা মালয়েশিয়া আপনাদেরকে পাঠাই দিবে। থাইল্যান্ড, এরপরে আপনারা ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, চীন, হংকং, বিভিন্ন মাধ্যমে তারা আপনাদেরকে ইমিগ্রেশন ছাড়াই, মালয়েশিয়া ইমিগ্রেশন ছাড়াই আপনাদেরকে পৌঁছাই দিবে আশা করা যায়। তবে অ্যামাউন্ট খরচ একটু বেশি হতে পারে। তো অনেকে এই খবর শুনে কিন্তু আলহামদুলিল্লাহ বলছেন, খুশি হয়েছেন যে মালয়েশিয়ার লোক আসবে না, কারণ যে লোকগুলো এখানে আছে তাদের অনেকেই মেজরিটি যারা নতুন আসছে মিনিমাম দুই এক মাস বা দু ছ মাস হয়েছে, এভাবে যারা নতুন আসছে অনেকেই বসে আছে, কাজ নাই, তারপরে আবার এই মানুষগুলো আসছে, হ্যাঁ, তারপরেও কিন্তু খরচ কম দিয়ে আসছে না। অনেকেই শুনছি পাঁচ লাখ ছয় লাখ, মাঝে শুনলাম সাত লাখ দিয়েও মানুষ আসছে। তো এই যে পাঁচ ছয় সাত লাখ টাকা খরচ করে আসছে, আসার পরে দুই তিন মাস বসে থাকার পরে তারা বুঝতে পারছে। তো আমরা আসতে কাউকে নিষেধ করবো না বা বলছি না, আপনারা আসেন, এবং যারা আজকে পর্যন্ত এসেছেন আলহামদুলিল্লাহ, এবং যারা আসতে পারেননি তারা আপনারা আপনাদের দালালদের সাথে কথা বলুন, বিভিন্ন ওয়েতে আপনাদেরকে মালয়েশিয়ায় তারা পৌঁছে দেবে আশা করা যাচ্ছে। তো আজ পর্যন্ত যে মানুষগুলো এসেছেন আহ এখনো হয়তো আছে, মানে ফ্লাইটে যারা আছে এই বিগত এর জন্য, রেমালের জন্য, ঘূর্ণিঝড়ের জন্য অনেকেই হয়তো বা আসতে পারেনি বিমান ঢিলে হয়ে যাওয়ার কারণে, তারাও এখন প্রস্তুতি নিচ্ছে। তবে সর্বোপরি হয়তো বিশ থেকে চল্লিশ হাজার মানুষ ঢুকতে পারবে না, যাদেরকে কলিং এর কাগজপাতি আছে, বৈধ কাগজপাতি আছে, এমন মানুষ বিশ থেকে চল্লিশ হাজার আশা করা যাচ্ছে আসতে পারবে না। তবে পরবর্তীতে হয়তো বা আবার সুযোগ দিলে, কারণ যেহেতু এটা সাময়িকের জন্য, এই সুযোগটা সাময়িকের জন্য অফ করে রাখা হয়েছে হচ্ছে, এবং এই সুযোগটা হয়তো বা আবার পরবর্তীতে উঠিয়ে দেওয়া হবে, মানে এই সুযোগটা আবার দেওয়া হবে, আবার নতুন করে বৈদেশিক শ্রমিক হয়তো মালয়েশিয়া নেবে আশা করা যাচ্ছে, যেটা তারা বলছে অভিবাসন মন্ত্রী, যে আবার নতুন করে হয়তো পরবর্তীতে নেওয়া হবে, তখন নিলে আপনারা আবার আসতে পারবেন। এবং যারা এখানে আছেন, যারা আছেন অনেকে কাজকর্মহীন, অনেকে কাজকর্ম করছেন বিভিন্ন ওয়েতে বিভিন্ন জায়গায়, তো আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। এবং যারা এসেছেন, যারা আসছেন, যারা আসবেন, সকলের রিজিকের ব্যবস্থা অবশ্যই এখানে আছে, তা না হলে আপনি আর আসতে পারেননি। তো আল্লাহ পাক যা যেখানে রিজিক রেখেছেন সেই রিজিক আপনি আমি ছাড়া যার রিজিক যেখানে রেখেছেন তিনি সেখানে অবশ্যই আসবেন এবং তার রিজিক সেখানে থাকবে, এটাই স্বাভাবিক। তো এই নিয়ে চিন্তা ভাবনা টেনশনের কারণ নেই। যারা এসেছেন তাদেরকে শুভকামনা, ধন্যবাদ, শুভকামনা জানাচ্ছি তাদেরকে। আর যারা এখনো আসতে পারেননি আপনাদের জন্য শুভকামনা, আপনারাও আসবেন আশা করা যায়, মানে আশা করছি আপনারাও আসতে পারবেন, চেষ্টায় থাকেন। আর আলহামদুলিল্লাহ বলার কিছু নেই, যারা বন্ধ করে দিয়েছেন বলে সমস্যা নেই। আপনারা যারা এসে গেছেন তারা মনে করছেন যে আর না আসলে ভালো হয় না, ভাই সবাই আসুক, সমস্যা নেই, সবাই মিলেমিশে একসাথে কাজ করি। মালয়েশিয়ায় আসবে না কেন, তারাও তো আমাদের বাঙালি ভাই, তারাও আসুক, সবাই একসাথে আসুক, সমস্যা নেই, সবাই মিলেমিশে কাজ করা যাবে আর কি। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক এই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।